এখন দলীয় গতিময়তা অনুশীলন রাবার ব্যান্ড পাসিং খেলা হচ্ছে। আপনারা সবাই প্রস্তুতি নিছেন?
ইনশাআল্লাহ।
হাত সবাই পিছনে, হাত সবাই পিছনে, কলম মুখে, হাত পিছনে, দেখি কে কে দেনে। স্টার্ট। কেউ হাসবেন না, কেউ হাসবেন না, কেউ হাসবেন না। এই তো চমৎকার খেলা চলছে, চমৎকার। টিম টিম এ আগে আছে, টিম এ আচ্ছা হোক, আমি সঠিক বলে নিলাম। টিম এ, টিম এ আগায় আছে, টিম এ, টিম বি।
আল্লাহ,
আরে আবার, আরে চলবি তো পাঁচ মিনিট সময়। Team B, team B.
এই চার পাঁচ টাকা তোলেন।
হুম, তাই কথা বলবেন না, একটা একটা করে চলছে, চলছে। Team A, team B, already team এর একটা শেষ মাথায় চলে গেছে। হ্যাঁ হ্যাঁ, একটা চলে গেছে।
কাকে
আর তিন মিনিট সময়, তিন মিনিট সময়। একটা রাখেন, একটা আলাদা করেন, একটা রাখেন। হ্যাঁ, এই আস্তে আস্তে, এই ভালো করে দেখো, ঠিক মতো তুলছে নাকি দেখো।
একবারে মারা উঠেছে।
না না,
হুম, কপি কাটে।
হ্যাঁ পড়ে গেছে, সমস্যা নাই। হ্যাঁ তুলেন, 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 তুলেন। টিম এ তুলেন, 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 হাসা যাবে না, তুলেন। হুম, এই আপনারা আরাম করেন, হাসাহাসি করেন না।
আচ্ছা, খালি করে সমস্যা নাই, একা ঢুকরবি।
তুলেন, তুলেন, চলছে, চলছে। ক্যামেরাম্যান এই সাইডে ধরো। আর দুই মিনিট আছে, আর দুই মিনিট, আর দুই মিনিট,
ভালো করে নাও, ওইভাবে নিলে হয় দুইটি নষ্ট করলে।
আর দুই মিনিট, আর দুই মিনিট। এই তুমি এই সাইডে ধরো, টিম বিতে ধরো, team B, team B, team B, team A, team B, team A, team B. দুর্দান্ত খেলা চলছে। আনাস ভাই জলদি আসেন। Team A, team B, team A, team B. B টিমে ধরো, B team, team A, team B.
এই রাত নাই যে উঠছে না।
না উঠবে, রাবার দিয়ে দেবো। শেষ মিনিটের খেলা চলছে, শেষ মিনিট, আয় শেষ মিনিট, আয় শেষ মিনিট, আয় হাতে হবে না।
হবে না, হাতে তুল। হবে না, হবে না।
হ্যাঁ হ্যাঁ, শেষ মিনিট, আয় শেষ মিনিটের খেলা চলছে, শেষ মিনিট, শেষ মিনিট, শেষ মিনিটের খেলা চলছে।
শেষ মিনিট, শেষ মিনিট। আয় বাবা, হয় না, একটা করে না, হবে না। শেষ মিনিট। হুম, আয় হবে না, আয় শেষ, কাটেন। আয় হয়েছে, আয় আসতে।